বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, সমস্ত মুসল্লিগণ, সত্যবাদীগণ, বিশ্বাসীগণ, আপনাদের সামনে আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি থেকে যেই কথাগুলো বলা হবে একটু খেয়াল করে শুনবেন। এই পৃথিবীতে ভালো মানুষ, খারাপ মানুষ, সব ধরনের মানুষ আছে। আর যত ভালো মানুষই হোক, তার মধ্যে কোনো খারাপ কিছু বিষয় বা আবাস বা বাতাস তার মধ্যে থাকতে পারে। কেউ পৃথিবীতে পূর্ণ ভালো হতে পারে না। তবে পূর্ণতা ভালো হইবার জন্যে আল্লাহর এই তিরিশ পারা কোরআন থেকে আমরা আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। সেটি হলো, দেখুন, কোনো কোনো মানুষ চরিত্র ভালো, জ্ঞান ভালো, ইবাদতকারীও বটে, কিন্তু এর ফাঁকে দিয়ে মানুষের কিছু কিছু অভ্যাস খারাপ থাকে। সে অভ্যাস খারাপ থাকার কারণে তার দুনিয়াবি কাজকর্ম ডিস্টার্ব হয় এবং আল্লাহর ইবাদত করতে গেলেও ডিস্টার্ব হয়। তাহলে আল্লাহর বাক্যে যে সূরা আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন নাজিল করেছেন, সেই কোরআনের মধ্যে যতগুলো সূরা আছে এর মধ্যে যে সূরা নিয়ে আপনাদের সাথে আলাপটি করব সেই সূরাটি হলো মুমতাহিনা। সূরাটির নাম হলো মুমতাহিনা। অবশ্যই আপনারা এই নামটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সূরা মুমতাহিনা এর আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকের যে আলোচনাটি একটু লক্ষ্য করে শুনবেন, সেটি হলো যে মানুষের জীবনে কিছু না কিছু অভ্যাস খারাপ থাকে বা কিছু কিছু নীতি খারাপ থাকে। যদিও লোকটা অনেক ভালো, কিন্তু সে নিজেও জানে না যে আমার মধ্যে কি কি অভ্যাস খারাপ আছে, কিন্তু অন্যের চোখে এটা ধরা পড়ে, আর অন্য যখন এটা বলতে যায় তখন সেটাও মেনে নেওয়া যায় না। কারণ সে জানে সে ইবাদতকারী, সে জানে সৎ পথে চলে, সে জানে যে তার সর্বকিছু সর্বসাইটি ভালো, কিন্তু তারপরে কিন্তু ডিস্টার্বগুলো দেখা যায় আছে। তাই আমি আপনাদের সামনে সূরা মুমতাহিনা, সূরা মুমতাহিনা এর আমল নিয়ে আলোচনাটি করছি। দেখুন, প্রত্যহ পাঁচবার করে, প্রত্যহ পাঁচবার করে এ সূরা পাঠ করলে খারাপ অভ্যাস, খারাপ অভ্যাস বা খারাপ চরিত্র বা খারাপ মন মানসিকতা তার এমন অবস্থা হবে যে এগুলো করতে তার নিজের জ্ঞানে এবং বিবেকে বাধা দেবে এবং তার এই খারাপ কাজগুলা, খারাপ অভ্যাসের প্রতি তার নিজের কাছেই নিজের একটা ঘৃণার সৃষ্টি হবে।
যখন ঘৃণার সৃষ্টি হবে তখন সে নিজেই সেই খারাপ অভ্যাস থেকে সে দূরে থাকবে। তাই আমি বলবো, অনবরত দিন দিন এ সূরা লিখে দৌত করে পানিতে দৌত করে যখন সেই পানি পান করবে, যদি কোনো মানুষের প্লীহা রোগ হয়, প্লীহা রোগের নিরাময় হয়ে যাবে। ডাক্তার চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, হোমিও চিকিৎসা, কোনো চিকিৎসায় তার আর যেতে হবে না, এই প্লীহা রোগটা তার ভালো হয়ে যাবে। এটা আল্লাহর কালাম থেকে, আল্লাহর কালামের যে সুরা মুমতাহিনা, এই আমল থেকে এটা পাওয়া গেছে। তবে হে সমস্ত জগতবাসী, দেখেন আমাদের যদি শরীরে ব্যথা হয়, যদি পায়ের মধ্যে ব্যথা হয়, তখন বলি এই ব্যথাটা পায়ে না হয়ে যদি হাতে হতো তাহলে মনে ভাল লাগতো। তখন দেখা যায় হাতের মধ্যে ব্যথা হয়েছে, এখন হাতের মধ্যে ব্যথাটা না হয়ে যদি আমার পিঠের মধ্যে হতো তাহলে মনে হয় এত কষ্ট হতো না। তাহলে ব্যথা তো ব্যথাই, শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গেই থাকুক, যদি ব্যথা লাগে তাহলে সকল ব্যথাই খারাপ। তো এই জন্য আমি বলবো যে মানুষ সর্ব অঙ্গে, মনে, দিলে, জ্ঞানে, বিবেকে সব দিক দিয়ে একটা লোক ভালো, কিন্তু দু একটা অভ্যাস খারাপের জন্য সেটা নিজের চোখে ধরা পড়ে না, অন্যের চোখে ধরা পড়ে। অন্য যখন বলতে আসে তখন তাকে আমি ঘৃণা করি যে তুমি আমার দোষ ধরতে এসেছো, এটা সেটা। কারণ কিছু কিছু হাদিসের দিকে যদি লক্ষ্য করি, সেই কথাটি বলা হয়েছে এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। এক মুমিন যদি আরেকটি মুমিনের আয়না স্বরূপ হয়, সেটা কি করে? দেখেন, আমি একটা কাজ করতে যাচ্ছি, সেই কাজটি করতেছি, তখন আমি দেখতেছি সব ঠিকঠাক, ঠিক মতোই কাজ করতেছি, কিন্তু আরেকজন মুমিন ব্যক্তি সে দেখতেছে যে তার কাজে ভুল হচ্ছে। তখন সে যখন আমার কানের গোড়ায় এসে বলল যে বাবা বা ভাই, দেখেন আপনি যে এই কাজটি করতেছেন, এই কাজটি এটা ভুল হচ্ছে, আপনি এই কাজটি এভাবে না ওইভাবে করেন। তখন তার মাথায় ব্রেনে ঢুকলো আসলে তো আমি ভুল করছি। তখন দেখা যায় কি তার ভুল তার আরেকটা মুমিনের চোখে ধরা পড়েছে। আর যে মুমিন সে তার কথা শুনে সে শুধরে নেবে, আর যদি সে কমিন হয় সে বলবে তুমি কি আমার থেকে বেশি বোঝো, তখন তার কথাটা উড়িয়ে দিল। তাই বলবো যে এই পৃথিবীতে আমরা আল্লাহ আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য, তো পরীক্ষা যেন পাশ করে যেতে পারি। এবং দেখা যায় যে আল্লাহর বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন গুণ ক্ষমতা দেওয়া আছে, যে এই সূরাটি এতবার করলে, ওই সূরাটি এতবার পড়লে তখন আমাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে।
তবে হে সমস্ত জগৎবাসী, আজকের যে আলোচনাটি এজন্যই করলাম যে অনেক মানুষই বলে যে আমি তো এ ধরনের মানুষ না, কিন্তু আমাকে মানুষ এটা বলে। তো দশজনে এই কথা বলেছে, দশজন যেহেতু বলেছে, একজন বললে বা দুইজন বললে মনে করতাম যে ঠিক আছে আপনার দোষ নেই, তারা ভুল বুঝেছে। কিন্তু দশজনে যেহেতু বলেছে, তাহলে এখানে বিষয়টা হলো যে নিশ্চয়ই আপনার কোনো নলেজ বা আপনার কোনো জ্ঞান বা চরিত্র কোনো জায়গা দিয়ে একটু ডিস্টার্ব আছে, যার ফলে সেই ব্যক্তিরা আপনাকে এটা বলেছে। তাহলে সেই অভ্যাস, সেই খারাপ অভ্যাসগুলো দূর করার জন্যই একমাত্র সুরা মুমতাহিনা এর আমল ও ফজিলতগুলো করতে হবে, মানতে হবে। তখন ইনশাল্লাহ দেখবেন যে আস্তে আস্তে আপনার আমার খারাপ অভ্যাস ও খারাপ স্বভাব চরিত্র এগুলো ঠিক হয়ে আমরা সুন্দর পবিত্র হয়ে যাব। আর আল্লাহ কি বলেছে? যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। সে পবিত্র কি অজু পানি দ্বারা? শুধু তাই নয়, সেখানে বলা হয়েছে মন পবিত্র, আত্মা পবিত্র, জ্ঞান পবিত্র, বিবেক পবিত্র। এই জিনিসগুলো আমার আর আপনার যদি পবিত্র হয়ে যায় তাহলে আমাদের আর চিন্তা থাকবে না। যেহেতু খারাপের সাথে কিছুটা, ভালোর সাথে কিছুটা খারাপ মিক্স মিশ্রণ হয়েছিল, আজকে যখন সুরা মুমতাহিনা পাঠ করা হলো এবং এই নিয়ম পালন করা হলো, তখন এটার উছিলায় দেখা গেছে যে আমি পাপ থেকে মুক্ত হলাম এবং আমার খারাপ অভ্যাস থেকে আমি বিরত হতে পারলাম। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে ভালো কোনো আলাপ নিয়ে উপস্থিত হতে পারি। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সহজেই আপনারা আমাদের এই আলোচনাটি পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।